আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি পূর্বাচল উপশহরের ২১ নম্বর সেক্টরের একেবারে কাছাকাছি। ২১ নম্বর সেক্টর থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে ৪ থেকে ৫ মিনিটের মতো। এখানে জমিসহ একটি বাড়ি বিক্রি করা হবে। জমির পরিমাণ রয়েছে প্রায় ১ বিঘার মতো। আর জমির সামনের যে রাস্তাটি রয়েছে, রাস্তাটি কিন্তু পিচ ঢালাই করা ১৮ ফিটের মতো। আর জমিটির লোকেশন হচ্ছে দক্ষিণ ফেস। যারা জমিটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটু ভিতরে দেখাই। এটি হচ্ছে ভিতরের পরিবেশ। এই যে এখানে একটি গরুর ফার্ম ছিল, এই যে আপনারা দেখতেছেন। বাড়িটি কিন্তু পুরোপুরি কমপ্লিট করা হয়নি, নিচতলায় কিছুটা কাজ করা হয়েছে আর উপরে কিন্তু শুধু ছাদ দেওয়া রয়েছে আর কিছু রুমের জন্য ইটের গাঁথনি দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে বাড়ির ভিতরেও দেখাবো। এই বাউন্ডারির পরেই কিন্তু রয়েছে এই যে এই পুকুরটি। পুকুরটি মোটামুটি বড়ই রয়েছে। আপনারা এখানে হচ্ছে জমির পরিমাণ প্রায় ২৮%। যদিও পুকুরের অবস্থা আসলে তেমন একটা ভালো নয়, হচ্ছে একটু খনন করে নিতে হবে। এই ফাঁকা জমিটিও কিন্তু বিক্রি করা হবে, আপনারা চাইলে এই জমিটিও ক্রয় করে নিতে পারবেন। এই যে এই জমিটি। চলুন তাহলে আমরা একটু আসলে যে বিল্ডিংটি রয়েছে বিল্ডিংয়ের ভিতরের দিকটা আপনাদেরকে দেখাই। তাহলে চলুন যাওয়া যাক। এটি হচ্ছে আমরা এখন দোতলাতে যাচ্ছি, যেহেতু নিচতলা আপনারা দেখেছেন, আমরা আসলে একটু দোতলাটা ঘুরে দেখি। এটি হচ্ছে দোতলার পরিবেশ। চতুর্দিক দিয়ে আসলে ইট দিয়ে গাঁথনি দেওয়া হয়েছে, শুধু রুমটাই করার বাকি রয়ে গেছে। আর এটি হচ্ছে বাইরের পরিবেশ। আপনারা চাইলে আশেপাশের জমিগুলো কিন্তু বিক্রি করে দিবে, ওগুলো ক্রয় করতে পারেন। আর জমির মূল্য কিন্তু মোটামুটি কমই বলা হয়েছে। আমি আপনাদেরকে জমির প্রাইসটি বলে দেবো, তার জন্য অবশ্যই আপনাদেরকে কল দিতে হবে। যারা জমিটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও যারা পূর্বাচল উপশহর, আমেরিকান সিটি, জলসিঁড়ি, আফতাবনগর বা বসুন্ধরাতে প্লট ক্রয় বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। এটি কিন্তু হচ্ছে তিনতলা। আর এখানে মনে হয় যে আনুমানিক ১৫০০ থেকে ১৮০০ স্কোয়ার ফিটের মতো হবে। কত স্কোয়ার ফিট আসলে আমার তা ঠিক জানা নেই।